সম্মানিত ভাই বোনেরা, মানুষের কল্যাণে মানুষ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার তারিকুল ইসলাম খান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার পূর্ণিমাগাঁতী ইউনিয়নে পূর্ব রামকৃষ্ণপুর গ্রামে। এটা সাত নম্বর ওয়ার্ড। তো এইখানে আমাদের যারা মানুষের কল্যাণে মানুষের প্রতিনিধি আছেন, যেমন শাহিন আছেন, আরো ওনারা আছেন, ভাইয়ের নাম যেন কি, আল মাহমুদ ভাই আছেন। তো ওনারা বললেন, ভাই আমাদের এলাকাতে যে রাস্তাটা কাঁচা রাস্তা হওয়ার ফলে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এই রাস্তাতে যাতায়াত করার মতো কোনো অবস্থা নেই, তাই আপনি যদি একটু আমাদের রাস্তাটা মেরামত করে দিতেন। আসলে অবস্থা খারাপ, এইখানকার চেয়ে আর ভিতরে অনেক বেশি অবস্থা খারাপ।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই রওনা হয়েছি আমরা সেই গ্রামটিতে, যে গ্রামে আমরা কথা দিয়ে এসেছিলাম যে আপনাদের রাস্তাটা আমরা মেরামত করে দিব। শত বাধাকে উপেক্ষা করেই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং সেই সব গ্রামবাসীর কষ্টকে লাঘব করার একটা প্রচেষ্টা করছিলাম। আমরা এগিয়ে যাচ্ছি সেই গ্রামের দিকে, কারণ আমাদের ইটের গাড়ি অলরেডি সেখানে পৌঁছে গেছে।
রাস্তার অবস্থা খুবই খারাপ, আসলে পায়ে হাঁটাও সম্ভব হচ্ছে না। এই রাস্তার ভিতরে ভ্যান বা অন্যান্য যানবাহন চালাক কখনোই সম্ভব নয়। মানুষের কল্যাণে মানুষ সবসময় মানুষের পাশে আছে। আমরা আজকে এই রাস্তাটা মেরামত করে দেবো ইনশাল্লাহ। এইখানে ভাঙা ইট দিয়ে এই রাস্তাটা মেরামত করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত উল্লাপাড়াবাসী, আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার পূর্ণিমাগাঁতী ইউনিয়নের রামকৃষ্ণপুর গয়টা অফিসে। পূর্ণিমাগাঁতী ইউনিয়ন অফিসে এনারা আবেদন করেছিলেন যে আমাদের রাস্তাটা খুবই খারাপ অবস্থায় আছে, আমরা যাতায়াত করতে পারছি না, আমাদের রাস্তাটা একটু মেরামত করে দিতেন। তখন আমরা উদ্যোগ নিই। দেখতে পাচ্ছেন যে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এর মাঝখানে আসলে মানুষের কষ্টগুলো আমাদের সহ্য হচ্ছিল না, তো আমরা দ্রুত চলে এসেছি। আমাদের এখানে গাড়ি আছে, গাড়িতে আহ ইট লোড দিয়ে নিয়ে এসেছি। এখন আমরা এই রাস্তাটা মেরামত করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
যে আমাদের এই পাশেই রামকৃষ্ণপুর গ্রাম, এখানে এই ভাইদের যাতায়াতে খুবই অসুবিধা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। এই হ্যাঁ, ভালো আছি।
মুরব্বী, ভালো আছেন? এই যে আপনাদের রাস্তাটা, এটা তো খুবই খারাপ অবস্থা, তাই না?
হ্যাঁ, খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
কি কি সমস্যা হয় আপনাদের এই রাস্তার জন্য?
চলা এখান চলাচলে খুবই অসুবিধা হচ্ছে, রাস্তা কেটে জমে গেছে, হ্যাঁ, পানি জমে গেছে, কেদও জমে গেছে, চলাচলের লোকজনের খুবই অসুবিধা।
মানে পায়ে হেঁটে চলাও কষ্টকর, গাড়ি ঘোড়া তো দূরের কথা, পায়ে হাঁটাও কষ্টকর আপনাদের জন্য।
হ্যাঁ, পায়ে পায়ে হাঁটা যান। হ্যাঁ, পায়ে হাঁটে, জি।
আপনাদের জন্য এই রাস্তাটা মেরামত করতে ইট নিয়ে আসছি, আপনাদের কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না? সম্মানিত ভাইরা, আসলে গ্রামবাসী অনেক খুশি যে এই রাস্তাটা অনেকদিন যাবৎ অবহেলায় পড়ে আছে, কেউই এটা মেরামত করে দেয়নি। সম্মানিত দর্শক, এই যে আমাদের গাড়ির ইট আনলোড হচ্ছে, এখন এই ইট দিয়ে আমরা এই রাস্তাটা মেরামত করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা কাজটা উদ্বোধন করবো এখন। আমরা কাজটাকে উদ্বোধন করে দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওইখান থেকে দেন, এটা পুরোটা কাজ করেন সবাই। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।
পরিশেষে আমাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের কাজ আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।